লিফট ছাড়া আমাদের আরও যাদের পায়ের সমস্যা থাকে তার জন্য আমাদের হুইল চেয়ারের ব্যবস্থা আছে।
আজকে চলে এসেছি গৌড়ীয় মঠে। আর গৌড়ীয় মঠের প্রাঙ্গণের মধ্যেই রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশাল বড় একটা museum. এই মিউজিয়ামটা পৃথিবীর সবথেকে বড় museum, আমরা সবাই জানি। আর এখানে গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোরের পুরো ভিডিওগ্রাফি আমি করছি এবং আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন। খুব সুন্দর museum. আমার আগের গৌড়ীয় মঠের ভিডিও নিশ্চয়ই দেখবেন আপনারা। গৌড়ীয় মঠের সেখানে আরতি, ভোগ প্রসাদ সব কিছু আমি দেখিয়েছি, মন্দিরের ভিতরটাও পুরো দেখিয়েছি। আজকে দেখাচ্ছি museum. নমস্কার, সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন।
কলকাতার বাগবাজারে অবস্থিত এই বৃহত্তম মিউজিয়ামটার শুভ উদ্বোধন হয় 2019 সালে। এই মিউজিয়ামটি শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন কাহিনী নিয়ে গঠিত। শ্রী গৌড়ীয় মঠের প্রাঙ্গণেই মহাপ্রভুর মিউজিয়ামটি অবস্থিত। আর সামনে রয়েছে সুন্দর একটা তুলসী মঞ্চ। শ্রী গৌড়ীয় মঠের প্রধান ফটক দিয়ে প্রবেশ করার পরেই বাঁহাতে পড়বে টিকিট কাউন্টার। মিউজিয়ামে জনাপ্রতি প্রবেশ মূল্য হলো 50 টাকা। আলাদা মুভি শোয়ের জন্য 30 টাকা করে লাগবে জনাপ্রতি। আর museum খোলা থাকবে সকাল 10টা থেকে বেলা 12টা অবধি, আর বিকেল 3টে থেকে সন্ধ্যে 7টা অবধি। সোমবার museum বন্ধ থাকে। মিউজিয়ামে অনেকগুলো গ্যালারি আছে। তার মধ্যে প্রথম গ্যালারিটা হচ্ছে শরণ কক্ষ বা মেডিটেশন হল। মেডিটেশন হলের মধ্যে এসে দেখছি এখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা অপূর্ব পাথরের মূর্তি। একটা পাথর কেটে এই মূর্তিটা তৈরি করা হয়েছে। দেখে যদিও মনে হচ্ছে ব্রোঞ্জের মূর্তি, কিন্তু এটা সম্পূর্ণ পাথরের মূর্তি। এই শরণকক্ষে এসে মনটা সত্যি খুব শান্ত লাগছে। আর অপূর্ব হরিসংকীর্তনের মৃদু আওয়াজ মনটাকে সত্যি খুব সুন্দর শান্ত করে তুলছে। মহাপ্রভুর মূর্তির সামনেই কাচের আবরণের মধ্যে রাখা মহাপ্রভুর আসল পাদুকার আদলে তৈরি চন্দন কাঠের এই পাদুকা রাখা রয়েছে।
এবারে দ্বিতীয় গ্যালারি মানবলীলাতে চলে এলাম। এখানে এসে দেখছি যে একটা বড় নিম গাছের তলায় মহাপ্রভু তাঁর মা শচীমাতা দেবীর কোলে শয়ন করে আছেন। 1486 সালের 18ই ফেব্রুয়ারি উত্তর ফাল্গুনী নক্ষত্রে শুভ দোলযাত্রার পূর্ণ লগ্নে নদিয়ার নবদ্বীপে আবির্ভূত হয়েছিলেন মহাপ্রভু। কথিত আছে, মহাপ্রভু নিম্ব বৃক্ষের নিচে জন্মগ্রহণ করেছিলেন বলে তাঁর মাতা শচীদেবী তাঁকে নিমাই বলে ডাকতেন। মহাপ্রভুর পাশে রয়েছেন ওনার দাদু নীলাম্বর চক্রবর্তী। নিম গাছের তলায় মহাপ্রভু জন্মগ্রহণ করেছিলেন, সেই জন্য এইখানে নিম গাছের তলায় মহাপ্রভুর এই আবির্ভাব চিত্রটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এখানে দেখানো হয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর ছোট্টবেলার সর্পারোহণ লীলা। শিশুকালে যখন তিনি বাড়ির সামনের উঠোনে খেলা করছিলেন, তখন তার সামনে এই সর্প এসেছিল। এই সাপের নাম হচ্ছে অনন্ত শেষনাগ, যার উপর ভগবান বিষ্ণু শয়ন করে থাকেন। ছোট নিমাইকে সাপের সাথে খেলতে দেখে মা ঠাকুমা তো খুব ভয় পেয়ে গেছিলেন, ছুটে এসেছেন যদি সর্পদংশনে ছোট নিমাইয়ের কোনো ক্ষতি হয়ে যায়। এখানে পটচিত্রের মাধ্যমে নামকরণ ও রুচি পরীক্ষার দৃশ্য দেখানো হয়েছে। মহাপ্রভুর দাদু নীলাম্বর চক্রবর্তী জ্যোতিষশাস্ত্রে বিশাল পণ্ডিত ছিলেন এবং তিনি কুষ্টি বিচার করে জানতে পেরেছিলেন যে এই বালক একদিন সারা বিশ্বের ভার বহন করবে। তাই মহাপ্রভুর দাদু তার নাম রেখেছিলেন বিশ্বম্ভর। এখানে এই টেলিফোনের হ্যান্ডসেটটা কানে ধরলে শোনা যাবে মহাপ্রভু জীবন কাহিনীর বহু তথ্য। এখানে sri chaitanya mahaprabhu ও বিষ্ণুপ্রিয়ার বিবাহ বন্ধনের দৃশ্যটি ফুটিয়ে তোলা হয়েছে। নবদ্বীপের সনাতন পণ্ডিতের মেয়ে বিষ্ণুপ্রিয়ার সঙ্গে দ্বিতীয় বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন মহাপ্রভু। শ্রী চৈতন্যদেবের বিদ্যাশিক্ষা শুরু হয়েছিল বিষ্ণু ও সুদর্শনের পাঠশালায়। পরে ব্যাকরণ শিক্ষার জন্য গঙ্গাদাস পণ্ডিতের টোলে ভর্তি হয়েছিলেন। এখানে পটচিত্রের মাধ্যমে সেই দৃশ্যই ফুটিয়ে তোলা হয়েছে।
এখানে দেখা যাচ্ছে শ্রী চৈতন্যদেবের পিতা শ্রী জগন্নাথ মিশ্র বস্ত্র বিতরণ করছেন, কারণ তার ছোট ছেলে নিমাই জন্মগ্রহণ করেছেন। সেই আনন্দে তিনি বৈষ্ণব ব্রাহ্মণদের বস্ত্র বিতরণ করছেন। এখানে দেখা যাচ্ছে শ্রী জগন্নাথ মিশ্রের বড় ছেলে শ্রী বিশ্বরূপ মিশ্র ভাই আসার আনন্দে সেই বস্ত্র বিতরণে বাবার সঙ্গে সহায়তা করছেন। এখানে দত্তাশ্রয় ভাবকে ফুটিয়ে তোলা হয়েছে, এটা কি জেনে নিই আমরা।
পড়াশুনো বন্ধ করে দেয়। কেন বন্ধ করে দেয়? কারণ ওনার দাদা বিশ্বরূপ, উনি পড়াশুনো করে সন্ন্যাস নিয়ে নেন। তো মা টেনশন পড়ে যায় যে যদি ছোটো ছেলেও পড়াশুনো করে তাহলে সন্ন্যাস নিয়ে নেবে, তো ওই জন্য পড়াশুনো বন্ধ করে দেয়। তো ওই পড়াশুনো বন্ধ করার পর পুনরায় পড়াশুনো শুরু করার জন্য মহাপ্রভু এই লীলাটা করেছিলেন। উনি কী করছিলেন? উনি অশুচি অশুদ্ধ জিনিসপত্র নিয়ে খেলা করছে। তো মা জিজ্ঞেস করছে, তুমি এইসব জিনিসপত্র নিয়ে খেলা করছো কেন, অশুদ্ধ অশুচি? তো তখন মহাপ্রভু বলছে, আমার তো পড়াশুনো বন্ধ আছে, তো আমি জানবো কী করে কোনটা অশুচি কোনটা শুচি, কোনটা অশুদ্ধ কোনটা শুদ্ধ, তার জন্য তো পড়াশুনো করতে হবে। তো ওনার পুনরায় পড়াশুনো শুরু করেন।
নগর সংকীর্তনে পরিশ্রান্ত ভক্তদের জন্য এক ভক্তের অঙ্গনে আমের বীজ রোপণ করার পরেই প্রচুর আম হয়, আর শ্রীকৃষ্ণের প্রসাদ পেয়ে ভক্তগণের আত্মতুষ্টি লাভ হয়। এই স্থানে মহাপ্রভু আম মহোৎসব করেন। এবারে হরি সংকীর্তনের প্রচার কেন্দ্র শ্রীবাস অঙ্গনের রূপ আমরা একটু দেখে নিই।
স্বয়ং ভগবান শ্রীমন মহাপ্রভু, যিনি কৃষ্ণ কীর্তনের মাধ্যমে সর্বদাই কৃষ্ণ অনুসন্ধানে রত, অঙ্গকান্তিতে যিনি অকৃষ্ণ বা পীতবর্ণ, যার অঙ্গ নিত্যানন্দ ও অদ্বৈত প্রভুদ্বয়, উপাঙ্গ শ্রীবাসাদি ভক্তগণ এবং পার্ষদ গদাধরাদি ভক্তগণ, তিনি ঘোর কলির বিরুদ্ধে শ্রীকৃষ্ণ কীর্তনকে অস্ত্ররূপে ব্যবহার করলেন এবং কলির প্রধান উপাসনা রূপে প্রতিষ্ঠা করলেন। আর সুমেধা ব্যক্তিগণ সেই সংকীর্তন যজ্ঞকেই প্রধান অভিধেয় রূপে গ্রহণ করলেন। সংকীর্তন যজ্ঞে কলৌ কৃষ্ণ আরাধন,
সংকীর্তন যজ্ঞে কলৌ কৃষ্ণ আরাধন,
সেই তো সুমেধা পায় কৃষ্ণের চরণ।
সেই তো সুমেধা পায় কৃষ্ণের চরণ।
এই ভুবন মঙ্গল হরি সংকীর্তনের প্রচার কেন্দ্র হিসেবে শ্রীবাস অঙ্গনকেই বেছে নিলেন মহাপ্রভু। এই সংকীর্তন কলির শ্রেষ্ঠ সাধনা, কিন্তু তা যেন কেবলমাত্র বিনোদন হিসেবে প্রচার না পায়, তাই প্রথম দিকে মহাপ্রভু দ্বাররুদ্ধ করেই কীর্তন রত্ন বিতরণ করেন। পরে তা নগর সংকীর্তনের মাধ্যমে সর্বসাধারণের উদ্দেশ্যে প্রচারিত হয়।
জয় Gauranga রাধা গোবিন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জান, বৃন্দাবন দাস তছু পদ যুগে গান।
জয় জয় gauranga রাধা গোবিন্দ।
হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি।
এতক্ষণ আমরা মিউজিয়ামের গ্রাউন্ড ফ্লোর দেখলাম, এবারে আমরা মিউজিয়ামের উপরে যাব। আর এটা হচ্ছে মিউজিয়ামের একটা মডেল রূপ, কি সুন্দর করে রাখা রয়েছে এখানে। মিউজিয়ামের উপরে যাওয়ার জন্য দেখছি লিফটের ব্যবস্থাও আছে।
আচ্ছা, নমস্কার, হরে কৃষ্ণ। আচ্ছা, লিফট ছাড়া আমাদের আরও যাদের পায়ের সমস্যা থাকে তার জন্য আমাদের হুইল চেয়ারের ব্যবস্থা আছে, যাতে করে কোনো রকম তাদের একটু অসুবিধা হবে না। এবং আমাদের প্রতিটা ফ্লোরে ওয়াশরুম আছে, কোনো দিকে কোনো ভিজিটারদের কোনো অসুবিধা হবে না। সমস্ত কিছু ব্যবস্থা আমরা এই মিউজিয়ামের মধ্যে করে রেখেছি। কোনো
আচ্ছা, এই টিকিটের দাম তো 50 টাকা প্রতি জনাপ্রতি।
এই টিকিটের দাম
আচ্ছা, আর এই যে হুইল চেয়ার নেওয়া হবে বা কিছু হবে, এর জন্য কোনো এক্সট্রা চার্জ লাগে কি?
না, কোনো চার্জ নেই, কিচ্ছু নেই, শুধু ওইটাই।
আচ্ছা আচ্ছা, কোনো চার্জ লাগে না, শুধু 50 টাকা, মুভিটা 30 টাকা।
হ্যাঁ, শুধু 50 টাকা এবং মুভির সঙ্গে মুভি দেখতে গেলে 80 টাকা, 30 টাকা এক্সট্রা।
হ্যাঁ।
এখানে লিফট ছাড়াও সিঁড়ির ব্যবস্থা আছে। আর সিঁড়ির কাছে মহাপ্রভুর আবির্ভাবের আগের সামাজিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে নানা দৃশ্য এই আঁকার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এবারে মিউজিয়ামের দোতলায় চলে এলাম মহাপ্রভু ও পারিষদবর্গের এই গ্যালারিতে। মহাপ্রভু ও পারিষদবর্গের এই গ্যালারিতে নবদ্বীপের নবসংকীর্তনের রূপটাকে ফুটিয়ে তোলা হয়েছে। মহাপ্রভুর আবির্ভাবের আগে নবদ্বীপে মুসলিম শাসন প্রবল ছিল। মহাপ্রভু নবদ্বীপে আবির্ভূত হওয়ার পরে প্রতিটা বাড়িতে হরিনাম সংকীর্তন শুরু হয়ে যায়। খুব আনন্দের সঙ্গে সকলে হরিনাম সংকীর্তন করতেন। তখনকার শাসন ব্যবস্থার জন্য এই হরিনাম সংকীর্তন নবদ্বীপে বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। এই সংবাদ মহাপ্রভুর কাছে পৌঁছে যাওয়ার সাথে সাথে তিনি সমস্ত নবদ্বীপবাসীদের নিয়ে বিশাল মিছিল বার করেছিলেন। প্রথম এই আইন অমান্য আন্দোলন করেছিলেন স্বয়ং মহাপ্রভু। প্রচুর মানুষের সহায়তা পেয়েছিলেন। নবদ্বীপে চাঁদকাজির আচরণের বিরুদ্ধে মিলিত এই জনপ্রতিবাদের অস্ত্ররূপে ব্যবহৃত হয়েছিল কৃষ্ণপ্রেমের নাম সংকীর্তন। মশাল নিয়ে কৃষ্ণ নাম কীর্তন সহ মিছিলের প্রথম সূত্রপাত করেছিলেন মহাপ্রভু স্বয়ং। এবারে আমরা দেখে নেব রথাগ্রে নর্তন। এই দৃশ্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে রথের সামনে নৃত্য কীর্তনের রূপ।
Sri Chaitanya Mahaprabhu পুরীধামে থাকাকালীন রথযাত্রার সময় তিনি এবং তার পার্ষদবর্গ সমস্ত রথকে চারিদিক থেকে সুন্দরভাবে ঘিরে নৃত্যকীর্তন করতেন। সকল ভক্তগণ জয় জগন্নাথ নাদে জয়ধ্বনি করতে শুরু করেন। রাজা প্রতাপচন্দ্র রুদ্র মহাপ্রভুর এই রূপ দর্শনে আপ্লুত হয়ে তিনি তার সমস্ত রাজকীয় দম্ভ ভঙ্গ করে স্বর্ণ ঝাড়ু দ্বারা জগন্নাথ দেব এবং মহাপ্রভুর চলার পথ পরিষ্কার করতে করতে চলতেন। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসবের মূল কারণ হল শ্রী ভগবান ও ভক্তের মহামিলন। পুরীধামে শ্রী জগন্নাথ দেব, শ্রী বলদেব এবং সুভদ্রা দেবী তিনটি সুসজ্জিত রথে করে গমনোদ্যত হলে শ্রী মহাপ্রভু নিজে ভক্তগণ সহ পরিবেষ্টিত হয়ে এই নৃত্যকীর্তন করতেন। মহাপ্রভু নিজে রথাগ্রে নৃত্য করার জন্য 7টা কীর্তন সম্প্রদায় রচনা করেন।
মিউজিয়ামে আছে, আমার নাম হচ্ছে স্বপন প্রভু। আমি মিউজিয়ামে গাইড হিসাবে আমি এটা পরিচালনা করি।
আচ্ছা, এই গ্যালারিতে রয়েছে মহাপ্রভুর নিজের হাতের লেখা।
নমস্কার।
এখানে কিন্তু ভিডিওগ্রাফি করা নিষেধ আছে, মানে আমি এই মহাপ্রভুর হাতের লেখাটা আপনাদের দেখাতে পারলাম না। এখানকার পার্শ্বদের নামগুলো বলে দেবো।
এই যে পার্শ্বদ, মহাপ্রভু পার্শ্বদ এনারা, কিন্তু এনাদেরকে এক কথায় বলা হয় ষড়গোস্বামী। এনাদের নাম হচ্ছে যথারীতি যে প্রথম হচ্ছে ইনি শ্রীরূপ গোস্বামী, শ্রী সনাতন গোস্বামী, তারপরে হচ্ছে রঘুনাথ ভট্ট গোস্বামী, তারপরে শ্রীজীব গোস্বামী, তারপর হচ্ছে গোপাল ভট্ট গোস্বামী, তারপর হচ্ছে রঘুনাথ দাস গোস্বামী।
আচ্ছা,
এই ছয়জনের নাম।
6 জন রয়েছেন।
বৃন্দাবনের প্রথম মন্দির দ্বাদশাদিত্য টিলার উপরে 1580 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত 60 ফুট উঁচু এই শ্রী রাধা মদনমোহন মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন শ্রী রামদাস কাপুর।
আচ্ছা, এখানে যে স্টোন বা পিলারটা দেখছেন এটা হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভু। ওনার যে বাড়ি ছিল বীরভূম একচক্রধাম, সেই একচক্র ধামে ওনার যে প্রাচীনকালের মন্দির ছিল সেই মন্দিরের একটা স্টোন বা পিলারের অংশ।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যেহেতু নিত্যানন্দ মহাপ্রভু পৃথিবীতে আগে এসেছিলেন, তাই জন্যে আমরা কি করেছিলাম, এই যে sri chaitanya mahaprabhu museum নাম দেওয়া হয়েছে, সেখানে নিত্যানন্দ মহাপ্রভুর নিদর্শন স্বরূপ বা তার স্মৃতিচিহ্ন স্বরূপ এই স্টোন বা পিলারটি নিয়ে আসা হয়েছে নিত্যানন্দ।
এবারে চলে এলাম জীব উদ্ধার গ্যালারিতে।
Sri Chaitanya Mahaprabhu যখন বৃন্দাবন যাচ্ছিলেন তখন ঝাড়খণ্ড বনে বাঘ, হাতি, পাখি, হরিণ তার শ্রীমুখে কৃষ্ণ নাম শ্রবণ করে সমস্ত প্রাণীগণ তাকে পথ ছেড়ে দিল। সেখানকার বন্য প্রাণী সকল কৃষ্ণ মহানামে আত্মহারা হয়ে উঠল। শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনীতে উল্লিখিত আছে যে তিনি চৌতামা নদী তীরে কুঞ্জনগরী নামক স্থানে সংকীর্তন পদযাত্রা করেন এবং ধরিত্রী এই মহানামের মাধুর্যে এত আনন্দিত হয়েছিল যে শিলাপৃষ্ঠ পিঘলিত হয়ে মহাপ্রভু এবং সেই প্রাণীদের পদচিহ্ন প্রতীক হিসাবে সেখানে রয়ে যায়।
আমি প্রথমেই জানালাম কি কি গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোর দেখাবার পরে আমাদের আরও আছে। এটা পুরো মিউজিয়ামটা দেখার কথা হচ্ছে যে ground floor, first floor, second floor, third floor. তার মধ্যে আমরা গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরের সমস্ত বৃত্তান্ত আলোচনা করেছি। সেকেন্ড ফ্লোরে যিনি আছেন ওনার নাম হচ্ছে সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর। উনি হচ্ছেন আমাদের এই গৌড়ীয় গুরুবর্গের তৃতীয় মূল পুরুষ। উনি হচ্ছেন আমাদের ভক্তি জগতের মূল স্রষ্টা। ওনার জন্ম হচ্ছে নদিয়া জেলার বীরনগর গ্রামে ওনার জন্ম। ওনার পিতৃ প্রদত্ত নাম হচ্ছে কেদারনাথ দত্ত। উনি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের ছাত্র ছিলেন। আর আমাদের কলেজ স্ট্রিটে যে হিন্দু স্কুল আছে ওই হিন্দু স্কুলে কিন্তু উনি পড়াশোনা অধ্যয়ন করেছিলেন এবং পরবর্তীকালে উনি ডেপুটি ম্যাজিস্ট্রেট। যখন আমাদের মহাপ্রভু অপ্রকট হয়ে গেলেন তখন আমাদের এই ষড়গোস্বামীর দ্বারাই আমাদের মহাপ্রভুর সমস্ত জিনিস আমাদের সামনে ওনারা তুলে ধরেছিলেন এবং ওই ষড়গোস্বামী অপ্রকট হয়ে যাবার পরেই তারপরে যে আমাদের পুরোপুরি বৈষ্ণব সমাজটা পুরোপুরি লুপ্ত অবস্থায় চলে গেছিলো, সেই বৈষ্ণব সমাজকে পুনরায় জাগ্রত করেছিলেন আমাদের এই গুরু শিষ্য পরম্পরায় আমাদের এই ভক্তিবিনোদ ঠাকুর। ওনার।
শ্রী চৈতন্য মহাপ্রভুর এই মিউজিয়ামের ভিডিওটা কীরকম লাগলো আপনারা যদি জানান কমেন্ট করে, তাহলে আমার খুব ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।